আরব সাগরে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নতুন উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটেছে। মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধবিমান ইরানি ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীর কাছাকাছি একটি ইরানি শাহেদ 139 টাইপের ড্রোন দেখা যায়। মার্কিন সামরিক সূত্র জানায়, ড্রোনটি অস্পষ্ট উদ্দেশ্যে আবদ্ধ করা হয়েছিল এবং নিরাপত্তার অন্তত তিনবার সতর্ক করা সত্ত্বেও তৎপরতা অব্যাহত রাখে। এই ঘটনার সঙ্গে সঙ্গে আরব সাগরে ইরানি রেভলিউশনারি গার্ড কর্পসের নৌবাহিনীর ছোট দ্রুত নৌকাজাহাজগুলোর দংশনমূলক আচরণও দেখা গেছে, যা মার্কিন পতাকাবাহী বাণিজ্যিক জাহাজ এমভি স্টেনা ইম্পারেটিভকে বাধা দেওয়ার চেষ্টা করে, বলছেন পশ্চিমা নিরাপত্তা বিশ্লেষকেরা। ইরানি পক্ষের প্রতিরক্ষা আধিকারিকরা এ ঘটনার বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও তেহরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যমে দাবি করা হয় যে ইরানের নৌবাহিনীর জাহাজগুলো আঞ্চলিক নিরাপত্তা ও জলসীমা রক্ষার্থে তৎপর ছিল। এই ঘটনায় উদ্বিগ্ন বিশ্লেষকেরা বলছেন, ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং সামরিক ঘাঁটি ও রণতরীর সংখ্যা দ্রুত বৃদ্ধির ফলে ক্ষুদ্র ঘটনা একটি বৃহত্তর সংঘর্ষে রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, তারা বার্তা ও পরামর্শের মাধ্যমে ইরানকে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার আহ্বান জানিয়েছে। তবু পরিস্থিতি যুদ্ধের দিকে মোড় নিতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বিশেষজ্ঞ মনে করছেন। এ ধরনের ড্রোন বা নৌকা সংঘর্ষ ছোট ইভেন্ট হলেও যুদ্ধের সম্ভাবনা বা ভুল হিসেবের সুযোগ বাড়ায়। মার্কিন নৌবাহিনী আরও সতর্ক অবস্থায় কাজ করছে এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও পর্যন্ত পর্যাপ্ত কূটনৈতিক চেষ্টা অব্যাহত রয়েছে, যা পরিস্থিতি আরও খারাপের দিকে না যাওয়ার জন্য কার্যকর হতে পারে।